কোনো প্রকার টাকা খরচ না করে যে বাইরে খুব সুন্দরভাবে ঘোরাও যায়, তার সাথে এরকম মচমচে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া যায়, তাহলে কি মন্দ হয় বলেন তো?
বাসা
থেকেই যদি খাবার দাবার প্রস্তুত করে নিয়ে যান তাহলে বাইরে গিয়ে আর টাকা খরচ করে খাবার দাবার কিনে খেতেই হবে না।
এই ফ্রেঞ্চ
ফ্রাইটা বানাতে একদমই সময় কম লাগে, যে কারণে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইটাই করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ উঠিয়ে দিয়েছি, একটুখানি লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিই। আলুটা কিন্তু ফুলফিল সিদ্ধ করা যাবে না, হালকা একটু সিদ্ধ হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তারপর আমি একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে তার মধ্যে আলুগুলো সুন্দরভাবে দিয়ে দিই।
দিচ্ছি
আলুগুলোর মধ্যে যে এক্সট্রা পানিগুলো থাকে সেটা টিস্যু পেপারটা খুব সহজেই টেনে নিবে, যে কারণে কিন্তু আমি টিস্যু দিয়েছি। আর উপর থেকে আরেকটা টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিচ্ছি। কে কীভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানান জানি না, বাট আমার কাছে এই রান্নাটা করতে এইভাবে করতে খুবই ইজি হয়, যে কারণে কিন্তু আমি এইভাবে সবসময় বানাই।
আপনারা কি আর এক এক
খাবার এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকম মজা হয়, তাই না? আমার কাছে এরকম সহজে আমি এইভাবে করি, আপনারা কিভাবে করেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। এর মধ্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তার উপরে একটা ম্যাজিক মশলা দিয়ে আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি।
আলু করে
আর এদিকে ফ্রাই প্যানে আমি তেল গরম উঠিয়ে দিব। তেলটা যখন একদমই গরম হয়ে যাবে তখনই কিন্তু আমি এই আলুগুলো সেটার মধ্যে ঢেলে দিব।
তারপর
হালকা তাপে আমি খুব সুন্দরভাবে আলুগুলো ভেজে নেবো, তাহলে আলুগুলো একদম ভিতর থেকে মচমচে হয়ে যাবে। আর একদম যদি জাল বাড়িয়ে দিয়ে রান্না করি তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে একদমই মচমচে হবে না।
এদিকে
এদিকে আমি হাতে একটুখানি সময় নিয়ে খুব সুন্দরভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমার রিজিক রেডি হওয়ার পরে সে আর দেরি করতে চাচ্ছে না, সে অনেক বেশি কান্নাকাটি করতেছে রুমের ভিতরে। আর ঘরে ফ্রোজেন পরোটা ছিল, তাই ভাবলাম একটা পরোটা ভেজে নিয়ে যাই, যদি কখনো ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভালো না লাগে তাহলে এই ফ্রোজেন পরোটাটা খেয়ে নিবে আমার রিজিক। এই কারণে কিন্তু পরোটাটা আমি ভেজে নিয়েছি। সবকিছু রেডি করা শেষ, এখন শুধু বাটিতে ভরে নিব সবকিছু।
সবকিছু
খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। তারপর আমি নিজেও খুব সুন্দর করে রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমরা বাসার কাছাকাছি যেহেতু যাবো এই জন্য আমরা দিয়াবাড়িতে যাচ্ছি আজকে, কারণ এটা আমার বাসার খুবই কাছাকাছি হয়। আর বাচ্চা কাচ্চা নিয়ে যদি খোলামেলা পরিবেশে না যাওয়া হয় তাহলে বাচ্চাদেরই কিন্তু খুবই অশান্তি লাগে, যে কারণে কিন্তু খোলামেলা পরিবেশে সবসময় যাওয়ার ট্রাই করি। এই জায়গাগুলোতে কিন্তু অনেক বেশি ফাঁকা, এই জন্য কিন্তু এখানে যাচ্ছি।
এরকম
খোলামেলা পরিবেশে ঘুরতে গেলে হয় কি, এক একজনের এক এক রকম অঙ্গভঙ্গি দেখে কিন্তু আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দরই ছিল, যে কারণে আমাদের আর কোনো বোরই লাগছিল না। এদিকে এই লোকগুলোর কাণ্ড কারখানা দেখে আমরা কিন্তু আরো অনেক বেশি মজা পেয়েছি।
বাইরে
গেলে আমার এই যে কল টাইমে কিন্তু অনেক হ্যাপি থাকে, তাকে বলা হয়েছিল একটা ছবি তুলবো, পোস্ট নাও, এই জন্য কিন্তু সে বসে পড়েছে। এইভাবে কিন্তু সে পোস্ট নিচ্ছিল ছবি তোলার জন্য।
এখানে
আমরা অনেকক্ষণই দেরি করেছিলাম, যেহেতু আমার রিজিককে ঘুম থেকে ওঠার পরে আমরা নিয়ে গেছি, তাকে কিছুই খাওয়ানো হয়নি। তাই ভাবলাম কোনো একটা জায়গায় বসে সুন্দরভাবে তাকে এখন খাইয়ে নেবো, তাহলে আরো কিছুক্ষণ আমরা দেরি করতে পারবো। এখানে এখানে বসি আর খুব সুন্দরভাবে এখন রিজিক, আমি আর রিজিকের বাবা তিনজনে মিলেই কিন্তু নাস্তা করে নিলাম বিকেলের।
আমরা
এখানে এসে তারা কিন্তু এমনই হয়, বাসার ভিতরে যদি কোনো খাবার খেতেও না চায়, বাট বাহিরে নিয়ে যে আপনি যে কোনো খাবার দেন তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, এটাই কিন্তু তাদের ধরন। অনেক মজা করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, সব শেষে এখন আমাদের বাসায় চলে যেতে হবে, কারণ ইতিমধ্যে কিন্তু সন্ধ্যাও পড়ে যাচ্ছে।
অনেক
তাই ভাবলাম সন্ধ্যার আগেই যদি বাসায় চলে যাই তাহলে আর কোনো সমস্যাই হবে না, এই জন্য আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তো আপনাদের জানাই আছে, একটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন।
দেখা হবে।
হবে নতুন কোনো ভিডিওতে, সকালে ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।